বুদ্ধিজীবী, ও বুদ্ধিজীবী, বেটা সব কটা ধান্দাবাজ। শুধুমাত্র নিজেদের স্বার্থ কোথায় আছে, নিজেদের কামাই কিভাবে হবে, নিজেদের পরিবার কিভাবে ভালো থাকবে, নিজেদের ছেলে মেয়ে কিভাবে টিভিতে চান্স পাবে, শুধু এই ধান্দা। কিভাবে সরকারের কাছ থেকে সুযোগ সুবিধা নেওয়া যাবে, কিভাবে পুরস্কার নেওয়া যাবে, দু চারটে মেডেল নেওয়া যাবে, শুধু সেই ধান্দা। অন্য রাজ্যে কিছু হলেই সঙ্গে সঙ্গে বেরিয়ে আসবে, চিঠি লেখা শুরু করবে, মিডিয়ায় বাইট দেওয়া শুরু করবে। বাবা বিরাট বুদ্ধিজীবী, ওদের বুদ্ধিতে সমাজ একেবারে বিরাট পরিবর্তন হয়ে যায়। আর মাত্র কলকাতা থেকে আশি কিলোমিটারের মধ্যে সন্দেশখালি আর চার দিন ধরে জ্বলছে, চার দিন। এই জ্বলাটা কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নয়, কোনো রাজনৈতিক হিংসা নয়। মহিলারা তাদের নিজেদের সম্মান দিনের পর দিন লুণ্ঠিত হওয়ার পরে এখন তারা রাস্তায় নেমেছে। তারা আর সহ্য করতে পারছে না, তাদের সহ্যের সীমা ছাড়িয়ে গেছে, তারপরে তারা রাস্তায় নেমেছে। এই দেখার পরেও পশ্চিমবঙ্গের তথাকথিত বুদ্ধিজীবীদের কোনো দেখা নেই, কোনো দেখা নেই। কিন্তু করোনার সময় উত্তরপ্রদেশের কোন নদী থেকে লাশ ভেসে গেছে তার তার জন্য চিঠি দেখবেন, উত্তরপ্রদেশে কে খুন হয়েছে তার জন্য চিঠি দেখবেন, আসামে কোথায় কি গন্ডগোল হয়েছে তার জন্য চিঠি দেখবেন। কিন্তু নিজের এলাকাতে ঘটে যাচ্ছে, কলকাতায় বসে বুদ্ধিজীবী ট্যাগ নিয়ে নিজেকে বিরাট বুদ্ধিদাতা মনে করছে, বিরাট বুদ্ধিদাতা মনে করে। কোনো চারটি নয়া পয়সা সমাজ সংস্কারের ক্ষেত্রে কোনো ভূমিকা নেই। দু হাজার এগারো সালে দেখা গেছিল, তারপর থেকে পুরো ঘুমন্ত অবস্থায় আছে, কেউ আর জাগছে না, পুরোপুরি ঘুমন্ত অবস্থায় রয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে যাতে সন্দেশখালির এই ঘটনা সাধারণ মানুষের কাছে না আসতে পারে, যাতে মিডিয়ারা না জানতে পারে, তাই সেখানকার ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে একশো চুয়াল্লিশ ধারা জারি করে দেওয়া হয়েছে। একশো চুয়াল্লিশ ধারা জারি করে দেওয়া হয়েছে যাতে মহিলারা যারা দীর্ঘদিন ধরে তাদের সম্মানহানি হয়েছে, ধর্ষিতা হয়েছে পার্টির দুষ্কৃতীদের দ্বারা, তাদের বিরুদ্ধে যাতে আন্দোলনে নামতে না পারে, তার জন্য সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। আজকে পুলিশ থেকে বড় বড় কথা বলছে, আইন শৃঙ্খলার অবনতি হলে কাউকে ছেড়ে কথা বলা হবে না। এতদিন কি গাবজাল দিচ্ছিলেন নাকি?
এতদিন গাবজাল দিচ্ছিলেন, রাজীব কুমারের মতো এক একজন দুর্নীতিপরায়ণ লোককে ডিজি করে বসিয়ে রেখেছে। যখন সাধারণ মানুষরা রাস্তায় নেমে এসেছে, তখন মমতা ব্যানার্জিকে বাঁচানোর জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করা, ইন্টারনেট পরিষেবা বন্ধ করার জন্য রাস্তায় নেমে পড়েছে। আজকে এই বারো বছর ধরে আজকে এই বারো বছর ধরে সমাজে যারা সেখানে এসটি সম্প্রদায়ের মানুষেরা আছে, শিডিউল কাস্ট সম্প্রদায়ের মানুষেরা আছে, আজকে তারা যে নিপীড়িত হচ্ছিল, তাদের মহিলারা ধর্ষিত হচ্ছিল, কাউকে মুখ ফুটে বলতে পারছিল না, কাউকে মুখ ফুটে বলতে পারছিল না। এই বারো বছরে পাঁচ হাজার কেস, পাঁচ হাজার কেস নারী নির্যাতনের থানায় গেছে, পুলিশ কোনো অভিযোগ নেয়নি, কোনো অভিযোগ নেয়নি। যারা ধর্ষণ করেছে, যারা নারীদের দর তুলেছে, তাদের কাছে পাঠাচ্ছে বিচার করবার জন্য। আজকে ভাবুন তো, আজ এই ঘটনাটা যদি আপনার বাড়ির সাথে ঘটতো, আপনার পাশের বাড়ির সাথে ঘটতো, যারা কলকাতায় বসে আছেন ভাবছেন গ্রামে হয়েছে কি হচ্ছে, আমার বাড়িতে তো হয়নি, আমার বাড়ির বউয়েরা, আমার বাড়ির মেয়েরা পাঁচশোটা হাজার হয়ে গেছে, কোনো চিন্তা নেই, মাসে যাবো আর পাঁচশো হাজারটা তুলে নিয়ে আসবো। আরে যে আগুন আজকে সন্দেশখালিতে জ্বলেছে, দীর্ঘ বারো বছর ধরে তারা আক্রান্ত হতে হতে আজকে তারা রাস্তায় নেমেছে। আর যেখানে দাঁড়িয়ে আজকে ওই গ্রামের মহিলারা, অভাব অনটনের জর্জরিত মহিলারা দিনের পর দিন মাঠে চাষ করে, লোকের বাড়িতে কাজ করে, তারা আজকে বলছে যে দিদির ভিক্ষে আমরা চাই না, আমরা মান সম্মান আমাদের ফিরিয়ে দিন। মহিলাদের ক্ষেত্রে মান সম্মান আগে, সেই মান সম্মানটা আপনারা আগে ফিরিয়ে দিন। এই কথা শোনার পরেও কলকাতার বুকে যারা নারী শক্তিরা বসে আছেন, তাদের নারীর হৃদয় কি একটুও জাগ্রত হয় না? আপনাদের মন কি ভারাক্রান্ত হয় না? আপনাদের চোখ দিয়ে কি অশ্রু বেরোয় না? আজকে ভাবুন, এই পরিস্থিতি আপনার বাড়ির সাথেও কিন্তু ঘটতে পারে আগামী দিনে। আজকে যদি আপনারা প্রতিবাদ না করেছেন, আজকে যদি আপনাদের প্রতিবাসের প্রতিবাদের ভাষার মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের আনাচে কানাচে মানুষকে সজাগ করতে না পেরেছেন, তাহলে আগামী দিনে যে জিনিসটা সন্দেশখালিতে ঘটে আসছে বারো বছর ধরে, আগামী ভবিষ্যতে সেই জিনিসটা আপনার সাথেও ঘটতে পারে, আপনার সাথেও ঘটতে পারে। আজকে ভাবতে অবাক লাগে, যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, যে রাজ্যের একজন মুখ্যমন্ত্রী মহিলা, প্রত্যেকটা ক্ষেত্রে এই মহিলাদের ভোট পাওয়ার জন্য, মহিলাদের ভোট পাওয়ার জন্য উনি উদ্গ্রীব। দু হাজার একুশ সালে মহিলারা, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা তাকে তিন তিনবারের জন্য ক্ষমতায় নিয়ে আসে। আজকে সেই মহিলারা দিনের পর দিন শোষিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে, তাদের রেট ঠিক করছে তৃণমূল কংগ্রেসের নেতারা। রাতের বেলায় দুটো সময়, একটার সময় এসে বাড়ি থেকে তুলে নিয়ে পার্টি অফিসে চলে যায়। কোনো খবর নেই প্রশাসনের কাছে, কোনো খবর নেই মাননীয়ার কাছে। কোনোদিন হতে পারে এটা?
কোনো খবর নেই। কিন্তু মাননীয়া কোনোদিন কিছু করতে পারবে না। আর এই মুহূর্তে দাঁড়িয়ে মাননীয়া তৃণমূল কংগ্রেসের সেই সমস্ত নেতাদের গ্রেপ্তার করতে পারবে না, কারণ যে মডেল পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি গড়ে রেখেছে, এই মডেলকে দিয়ে ইলেকশন করাতে হয়, এই শাহজাহানকে দিয়ে ইলেকশন করাতে হয়। তাই এদেরকে ধরলে আগামী দিন নির্বাচন আছে, তাই যারা যারা এরকম মডেল আছে তারা ভাববে দিদি তো আমাদের সাপোর্ট দিচ্ছে না, তাই দিদির হয়ে আর কাজ করা যাবে না, তাই কোনো মতে এদেরকে অ্যারেস্ট করা যাবে না। ভেবেছেন দীর্ঘ বারো বছর ধরে সেই এলাকার মহিলাদের দরদাম করেছে, রাত দুটো একটার সময় পার্টি অফিসে নিয়ে গিয়েছে, তাদের দিয়ে তাদের সামনে নাচিয়েছে। অপরদিকে তৃণমূল কংগ্রেসের নেতারা বসে মদ খেয়েছে। যদি তারা না যেতে চাইতো তাদেরকে মারতো, তাদের স্বামীকে মার্ডার করে দেওয়ার হুমকি দিত, তারা ভয়তে যেত, তারা ভয়তে যেত। আজকে সেই সমস্ত নেতাদের মাত্র ছ বছরের জন্য সাসপেন্ড করছে তৃণমূল কংগ্রেস। একবারও বলতে শুনেছেন, একবারও বলতে শুনেছেন যে পুলিশকে কড়া অর্ডার দেওয়া হয়েছে যেখানেই পাবে এই তৃণমূল কংগ্রেসের সব দুষ্কৃতীগুলোকে ঘাড় ধরে টেনে লকআপে ঢোকা? একবারও বলতে শোনা গেছে যারা যারা এই বারো বছর ধরে মহিলাদের ধর্ষণ করেছে তাদের দেখা মাত্র গুলি করা হোক? একবারও বলতে পেরেছে? পারবে না বলতে, পারবে না। কিছুদিন আগে তাদেরকে ভদ্র মানুষ, স্বাধীনতা সংগ্রামী বলে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল। যখন মহিলারা রাস্তায় নেমে এসেছে তখন বলা হচ্ছে এটা একটা জায়গার কেস, আর তারপরে দাঁড়িয়ে পুলিশকে দিয়ে খেলা শুরু করে সেখানে দাঁড়িয়ে বিরোধী পার্টির নেতাদের, কর্মীদের অ্যারেস্ট করা হচ্ছে, সাধারণ মানুষদের বেছে বেছে অ্যারেস্ট করা হচ্ছে। এখনো অবধি একশো চুয়াল্লিশ জন বিজেপির কার্যকর্তাকে অ্যারেস্ট করে নিয়েছে বিনা দোষে। চারটে মন্ডল প্রেসিডেন্টের বিরুদ্ধে কেস করে দিয়েছে। চারটে নদী পেরিয়ে যে জায়গায় ঘটনা ঘটেছে সেখানে যেতে হয়, চার দিন ধরে ফেরিঘাট বন্ধ করে রেখেছে পুলিশ, আর সেখানে তাদের বিরুদ্ধে কেস দিচ্ছে যারা ওই চারটে ফেরিঘাট, চারটে নদী পার হয়ে ওই জায়গায় আসতে হয়। ফেরিঘাট বন্ধ করে রেখেছে, আসার উপায় নেই, আসতে পারবে না, পারে না, তারা কোনোদিন আসতে পারে না। সেইখানে দাঁড়িয়ে তাদের বিরুদ্ধে কেস করেছে, তাদের বিরুদ্ধে কেস করছে। যখন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পর আমরা দিকে দিকে বলেছিলাম না যে বিভিন্ন জায়গায় যারা সংখ্যালঘু সম্প্রদায়, সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের মানুষরা রয়েছে, হিন্দু মুসলমান বেশ সেখানে রয়েছে, সেখানে বেছে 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 হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে।
বেছে বেছে হিন্দু মহিলারা ধর্ষিত হচ্ছে। আমরা বলেছিলাম, আজকে সেগুলো সব সত্য প্রমাণ হচ্ছে, সত্য প্রমাণ হচ্ছে সেইগুলো। দু হাজার একুশ সালের পরে আপনারা খালি ভাবুন একবার যে এরা কি অত্যাচার করেছে নারীদের ওপরে, লজ্জার খাতিরে তারা বলতে পারেনি। আর যে সমস্ত বাড়ির স্বামীরা এগুলো জানার পরও একবার ভাবতে পেরেছেন নিজের জীবন বাঁচাতে কতটা কষ্ট বুকে আগলে রেখে আজকে তারা চুপ করে নীরবে কেঁদেছে, কিন্তু কোনোদিন মুখ ফুটে বলতে পারেনি যে তাদের ঘরের স্ত্রীকে ধর্ষণ করেছে, তার সামনে করেছে, রাতের অন্ধকারে তুলে নিয়ে গিয়ে করেছে, বলতে পারেনি। কত কষ্টে তারা রয়েছে। তবে আজকে কষ্টের বাঁধ ভেঙেছে, আজকে তাদের প্রতীক্ষার বাঁধ ভেঙেছে, আজকে তারা রাস্তায় নেমেছে। সারা পশ্চিমবঙ্গের তথাকথিত সাধারণ মানুষ যারা ওই লক্ষ্মী ভাণ্ডারে বিশ্বাস করে না, যারা দিদির ওই কথাতে মন ভোলে না, যারা শির দ্বারা সোজা রেখে চলে, সেই সমস্ত প্রত্যেকটা মানুষ সন্দেশখালী বাসিন্দাদের সঙ্গে আছে, সন্দেশখালীর সেই সমস্ত প্রতিবাদী মহিলাদের সাথে আছে। আপনারা এগিয়ে চলুন দিদি আর আমার মায়েরা বোনেরা, আপনারা এগিয়ে চলুন। এই সমস্ত দুর্বৃত্তদের ধ্বংস করতে গেলে এই নারী শক্তিদেরই এগিয়ে আসতে হবে, এই নারী শক্তিদেরই এগিয়ে আসতে হবে।